বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার একটি আমল করলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 100 বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার দিনে সকাল সকাল বা তাড়াতাড়ি গোসল করে, এরপর মসজিদে আসে এবং মেম্বারের কাছাকাছি বসে ইমাম সাহেবের বা খতিব সাহেবের খুতবা মনোযোগ দিয়ে শ্রবণ করে, সে যখন এবং খুতবা চলাকালীন সময় কোনো কথাবার্তা না বলে, কেউ কথা বললে তাকে চুপ থাকার জন্য না বলে, সে যখন মসজিদ থেকে বাইরে যাবে বা বাড়িতে যাবে, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা, তার প্রত্যেকটা কদমের বিনিময়ে আজরু সানাতিন, আল্লাহ তাআলা এক বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন এবং এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবার আপনি চিন্তা করুন, আপনার বাড়িতে যেতে যদি 100 কদম লাগে, তাহলে আপনি 100 বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব পেয়ে গেলেন। যদি আপনার বাড়িতে যেতে 200 কদম লাগে, তাহলে আপনি 200 বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব পেয়ে গেলেন। আর যদি আপনার বাড়ি কাছাকাছি হয়, তাহলে আপনি ছোট ছোট কদম দিয়েও যেতে পারেন। আপনি বেশি সওয়াবের প্রত্যাশা করে যদি ছোট ছোট কদম দেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় তাহলে আপনার কদম অনুযায়ী নেকি দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মানুষকে তার নিয়ত অনুযায়ী সওয়াব দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়। কেউ যদি কোনো ভালো কাজ মানুষের সন্তুষ্টির জন্য করে, তাহলে সে সওয়াব পাবে না। আর কেউ যদি ভালো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাহলে সে সওয়াব পেয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, আজ শুক্রবার আপনারা মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় ছোট ছোট কদম দিয়ে যাবেন, ইনশাআল্লাহ অনেক সওয়াব পাবেন। এবং এই শুক্রবার দিন একটি সময় রয়েছে, ওই সময় কেউ দোয়া করলে চাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। ওই সময়টা কোন সময়, এই নিয়ে ওলামা কেরামের মাঝে মতভেদ রয়েছে। কোনো কোনো ওলামা কেরাম বলেছেন দুই খুতবার মাঝখানের সময়টা, অর্থাৎ ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যে আরবি খুতবা দেয়, আরবি খুতবার দিয়ে বসে, এই বসার যে একটি সময়, অল্প সময়, এই সময় দোয়া করলে কবুল হয়। তো এই সময় যারা দোয়া করবেন তারা হাত না উঠিয়ে দোয়া করবেন, আপনি হাত ওঠানো ছাড়াই দোয়া করবেন, মনে মনে বলবেন বা মুখে মুখে বলবেন, সেটা আল্লাহ তাআলা শুনবেন। আর কেউ কেউ বলছেন সেই সময়টা হলো আসরের পরের সময়। আর এই মর্মে একটি স্পষ্ট হাদিসও আছে, সেখানে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেই সময়টা হলো আসর থেকে মাগরিব এই মধ্যবর্তী সময়। সুতরাং আমরা শুক্রবার দিনে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময় আমরা দোয়ার ইহতিমাম করব এবং এই দিনে বেশি বেশি দুরূদ পড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো, কারণ শুক্রবার দিনে তোমাদের আমল আমার কাছে পেশ করা হয়। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদেরকে অনুরোধ করব, আপনারা এই শুক্রবার দিনে বেশি বেশি দরুদ পড়বেন। দরুদ পড়লেও কিন্তু গুনাহ মাফ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বান্দি দরুদ পড়ে তখন তার জন্য ফেরেশতারা দোয়া করে। এখন ফেরেশতারা কি দোয়া করে সেটা কিন্তু হাদিসে উল্লেখ নেই। তো এটাও হতে পারে যে আমার গোনা মাফের জন্য দোয়া করে, আমার উপরে যদি আল্লাহ পাক রহমত নাজিল করেন সেজন্য দোয়া করে, আমার সফলতার জন্য ফেরেশতারা আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে। তো আমরা এই শুক্রবার দিনে এই আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোটোখাটো আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।